আসসালামু আলাইকুম, স্বাগত করছি সবাইকে সিক্রেট রিভিলডে। আজকে আমরা দেখব the world economic ম্যাগাজিনের কভারের দুই হাজার ছাব্বিশের এডিশনে পাবলিকের জন্য সিম্বলিজমের মাধ্যমে কি মেসেজ দেওয়া হয়েছে। তাদের ভাষায় অ্যাজ এ প্রিডিকশন, ভবিষ্যৎবাণী, যেটিকে আমরা বলি পূর্ব পরিকল্পনা। ছবিটির দিকে তাকালে বুঝতে পারবেন ছোট্ট একটা দৃশ্যের মধ্যে মাইক্রো লেভেলে এত এত ইনফরমেশন দেওয়া হয়েছে যেটা একজন সাধারণ মানুষের জন্য ডিকোড করা আসলে একটু কঠিন। তবে আমি চেষ্টা করব আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী যতটুকু বুঝেছি আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় দুই হাজার ছাব্বিশের জন্য গোপন সংস্থা কি পরিকল্পনা করে রেখেছে। তবে মজার একটি বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন, ওরা কিন্তু প্ল্যান শব্দটি ব্যবহার করে না, ওরা শব্দ ব্যবহার করে প্রিডিকশন, যেন এটি কোনো ঐশ্বরিক বিষয়।
What will the world look like in twenty twenty-six? Every year, The Economist makes predictions.
প্রতি বছর ইকোনমিস্টরা তার পরবর্তী বছরের জন্য ভবিষ্যৎবাণী করে। আমি আপনাদেরকে সবসময় বলি, গোপন সংস্থায় বা এলিট সোসাইটির যারা রয়েছে, শয়তান ওদেরকে এমন ধোকায় রেখেছে যে ওরা নিজেদেরকে সৃষ্টিকর্তা মনে করে। তাই সৃষ্টিকর্তার কেতাব বা তার মেসেঞ্জারের জন্য যে খাসভাবে ভবিষ্যৎবাণী শব্দটি ব্যবহার হয়, সেটা আমাদের আজকের পৃথিবীর বড় বড় বিজনেসম্যানদের ডেটা অ্যানালিস্টরা ব্যবহার করছে। এবং এর পেছনে আছে আমাদের পৃথিবীতে ইকোনমিক্যালি যারা সবার উপরে আছে, ব্যাংকার, রথশিল্ড ফ্যামিলি, যেটা গোপন সংস্থার একটি পরিবার, একটি ব্লাড লাইন, যারা ইকোনমিতে বড় ইম্প্যাক্ট রাখে, তারা এই ম্যাগাজিনগুলো প্রতি বছর প্রচার করে। সেজন্য আমরা বলি এই তথ্যগুলো গোপন সংস্থার লোকেরা সাজায়। এবং তারা আমাদেরকে কেন আগেই এগুলো জানিয়ে দেয়? কারণ ওরা কার্মা থেকে বাঁচতে চায়। দুনিয়ার নিয়ম অনুযায়ী ওদের খারাপ কর্মফল ওদের দিকেই ঘুরে আসবে, যার কারণে মানুষদেরকে আগে থেকেই বলে দেয় যে তোমাদের আমরা ক্ষতি করতে যাচ্ছি বা তোমাদের সাথে এরকম ঘটতে চলেছে। এখন আপনাকে যদি ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও তাদের পরিকল্পনায় ফেসে যান, তবে এতে তাদের কোনো দোষ নেই, এই দায় আপনার নিজের। যারা বুদ্ধিমান হবে তারা ওদের রাস্তা থেকে সরে যাবে, কিন্তু ইগনোরেন্টরা ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, তো প্রথমে আমরা যে গোলাকৃতির একটা ডায়াগ্রামের মধ্যে সবকিছু দেখতে পাচ্ছি, এটা মূলত একটা ফুটবল, যার বাইরে বা নিচে আপনি দেখতে পাচ্ছেন একজন ফুটবল প্লেয়ার যে এটিকে কিক করেছে। এটা খুবই সিম্পল একটা হিন্ট। সন দুই হাজার ছাব্বিশে আমরা জানি ফিফা ওয়ার্ল্ড কাপ বা বিশ্বকাপ ফুটবল আয়োজিত হতে চলেছে, যেটা ইউনাইটেড স্টেটস, কানাডা এবং মেক্সিকো মিলে হোস্ট করবে। তারপর একদম মাঝখানে একটি কেকের ওপরে দেখতে পাচ্ছি দুইশো পঞ্চাশ লেখা। এটা দিয়ে আমেরিকার জন্মের দুইশো পঞ্চাশ বছর পূর্তির সেলিব্রেশন বোঝানো হয়েছে, anniversary of the birth of the United States. তো দুই হাজার ছাব্বিশে আমেরিকার দুইশো পঞ্চাশ বছর পূরণ হবে, এখন যেটা দুই হাজার উনপঞ্চাশ চলছে। তারপর কেকের মধ্যেই লুকোনো আরও একটি গোপন সংকেত আমরা খুঁজে পাই, যেটা নকল মসিহর নাম্বার ট্রিপল সিক্সকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ six six six. Book of Revelation অনুযায়ী যেটা বিস্টের সংখ্যা। কেকের ওপরে আমরা নয়টি করে রেড চেরি দেখতে পাচ্ছি, যেটি নয় নয় আঠারো হচ্ছে এবং আঠারো থেকে ডিভাইড করলে ট্রিপল সিক্স পাচ্ছি। চেরি ছাড়াও কেকের ওপরে আরও নয়টি বাটার ক্রিম সাজানো। তো সরাসরি ট্রিপল নাইন ধরে যদি আমরা সেটিকে আপসাইড ডাউন করে দিই, তবে সেটিও কিন্তু ট্রিপল সিক্স হচ্ছে। এই দুই রকম মেথড অ্যাপ্লাই করেই কিন্তু আমরা এই সংখ্যায় পৌঁছাতে পারি। এবং এই সিম্বল তারা বিশেষ করে কোথায় দেখালো? অ্যানিভার্সারি কেকের উপরে, যা নকল মসিহর সিস্টেমকে তৈরি করার জন্য কোন দেশ কাজ করছে সেটিও বোঝায়। আরেকটি মজার বিষয় হলো রেড এবং ব্লু যা দিয়ে এই ম্যাগাজিন আর্ট করা হয়েছে সেটিও আমেরিকান ফ্ল্যাগ আমেরিকাকে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, হয়তো ব্লু কালার এখানে অতটা ডিপ নয়, তবে এখানে রেড এবং ব্লু ব্যবহার করার কারণ হলো এটি ফ্রিমেসনদের কালারিজম বিদ্যার একটি অংশ। এরপর কেকের নিচে আমরা দেখতে পাই দুটি তলোয়ার ক্রস করে রাখা। দুইটি তলোয়ার ক্রস হয়ে থাকার অর্থ হলো যুদ্ধ লড়াই। তাহলে এখন কি এখানে তলোয়ার যুদ্ধই বোঝানো হয়েছে আজকের এই অত্যাধুনিক অস্ত্রের যুগে? এর পেছনে আমরা একটি গ্রাফ দেখতে পাচ্ছি যার দ্বারা ইকোনমি বোঝানো হয়েছে, এবং এই যুদ্ধটি হবে খুব সম্ভবত চায়না এবং আমেরিকার মধ্যেকার অর্থনীতির। এবং এখানে গ্রাফ যেটা ইন্ডিকেট করছে, শুরুটা হচ্ছে একদম উপর থেকে, মানে স্পাইক হয়েছিল ইকোনমির, সেটা কিন্তু নিচের দিকে নেমে আসছে। চায়না এবং আমেরিকার মধ্যেকার ট্যারিফের যুদ্ধ কি পৃথিবীর ইকোনমির ওপর ইম্প্যাক্ট ফেলবে? এছাড়াও এখানে আমরা দুটি পেনি দেখতে পাচ্ছি যেগুলো আমেরিকা তৈরি করা বন্ধ করে দিয়েছে, কারণ তাদের একটা পেনি তৈরি করার জন্য তার পেছনে চারটি পেনির মতো অর্থ খরচ হতো, এবং এটা সেই পেনি যেটির উপর আব্রাহাম লিঙ্কনের ছবি অঙ্কন করা। মুদ্রা ধীরে ধীরে পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, এটা তার একটা ইঙ্গিত, এবং ডিজিটাল মনিটারি সিস্টেমের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। পরবর্তী কয়েক বছরের মধ্যে হয়তো আমাদের দেশ থেকেও এই কয়েনগুলো হারিয়ে যেতে শুরু করবে, কারণ আমরা জানি পশ্চিমে প্রথমে কোনো কিছু শুরু হলে সেটিকে আমরা অ্যাডপ্ট করার চেষ্টা করি। এখন প্রথমে পয়সা গায়েব হয়ে যাওয়া, তারপর একদিন শুনবেন কাগজের নোটও গায়েব হয়ে যাচ্ছে, যে ব্যাপারে এই ম্যাগাজিনের বেশ কয়েক জায়গায় ইঙ্গিত দেওয়া হয়েছে। ভালো করে খেয়াল করলে দেখবেন কিছু কিছু জায়গায় গাছের পাতার সাথে টাকার মতো নোট উঠছে, কিন্তু সেই টাকার মধ্যে কোনো কিছু লেখা নেই, সেটা পুরোপুরি ব্ল্যাঙ্ক। মানে এই টাকাগুলোর গাছের পাতার সমান মূল্য থাকবে। গাছের পাতার যেমন কোনো মূল্য নেই, ঠিক একইভাবে টাকার নোট একটা সময় মূল্যহীন হয়ে যাবে। তারপর গ্রাফের ডান পাশে আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পাই, আর তার ঠিক পেছনে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে সে এখানে একজন পাপেট বা ডামি, যে ট্রাম্পের একজন সোলজার হিসেবে তার পেছনে দাঁড়িয়ে আছে। আমি আপনাদেরকে আগেও বলেছি, নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের মধ্যে প্রকাশ্যে আপনারা যে সম্পর্ক দেখতে পান সেটা আসলে কেবলই চোখের ধোঁকা। এই ম্যাগাজিনেও দেখাচ্ছে নরেন্দ্র মোদী ট্রাম্পকে মারতে যাচ্ছে, কিন্তু সেটা শুধুই আমাদের দেখানোর জন্য। এই শত্রুতার নাটকের পেছনে ওদের স্বার্থ আছে। যেমন ইরানের সঙ্গে আমেরিকা সহ বিভিন্ন দেশের সম্পর্ক যখন একদিকে খারাপ, তখন আবার ভারতের সঙ্গে কিন্তু বাণিজ্যিক সম্পর্ক আছে ইরানের। আমেরিকা কি চাইলেই পারত না এই সম্পর্কগুলো নষ্ট করতে? কিন্তু আমরা দেখি তার উল্টোটা, আফগানিস্তানের সঙ্গে খুব ভালো সম্পর্কে জড়িয়ে গেছে ভারত। কোনো দেশকে সবসময় বিরোধিতা করে যে পরাজিত করা যায় তাই কিন্তু নয়, ম্যানিপুলেট করে, গ্যাসলাইটিং করে একটা দেশের বন্ধু সেজে তাকে ধ্বংস করা যায়, তাকে কন্ট্রোল করার মাধ্যমে। এই ক্ষেত্রে আমেরিকা ভারতকে দিয়ে সেটা করাচ্ছে। ইন্টারেস্টিংলি, আমি শিওর না সেটার এক্স্যাক্ট কারণ কি, বাট খোরাসানিদেরকে। তারপর নিচে আরেকজন মহিলাকে দেখা যাচ্ছে, lady in the red লাল রঙের ড্রেস পরে। সে আর কেউ নয়, ইটালিয়ান প্রেসিডেন্ট জর্জিয়া মেলোনি, যার সঙ্গে রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্পের খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে। Meloni was the first European head of the government invited by Trump's inauguration. Say European গভর্নমেন্টের প্রথম হেড যাকে ডোনাল্ড ট্রাম্পের উদ্বোধনীতে স্বাগত করা হয়। মেলোনি ডোনাল্ড ট্রাম্পের মাগা থিওরি বা মেক আমেরিকা গ্রেট অ্যাগেনের মতোই মেক ওয়েস্ট গ্রেট অ্যাগেনে বিশ্বাসী, মানে পশ্চিমকে সে গ্রেট বানাতে চায় ডোনাল্ড ট্রাম্পের মতো। দুজনেই রাইট উইং কনজারভেটিভ, ডানপন্থী। রিসেন্টলি তাই এই দুজনের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে এবং মেলোনিকে আপনি সেম লাল কোট পরা অবস্থায় দেখতে পাবেন, যেটা ম্যাগাজিনের মধ্যে দেখানো হয়েছে। অ্যানিভার্সারি কেকের উপর খেয়াল করুন, সেখানে টোটাল পাঁচটি এবং পুরো কভার জুড়ে সাতটি লাল রঙের বেলুন রয়েছে। এর দ্বারা শয়তানের কাছে ওই শিশুদেরকে উৎসর্গ করার ব্যাপারে বোঝানো হয়েছে যারা অবৈধ রাষ্ট্রের দ্বারা গত দুই বছর যাবৎ নিহত হয়ে আসছে। একটা বেলুন যেটা বাচ্চারা নিয়ে খেলা করতে পছন্দ করে এবং অবৈধ রাষ্ট্র যাদেরকে মেরেছে তারা বেশিরভাগই কিন্তু ওই বয়সেরই শিশু। ট্রাম্প এআই দিয়ে একটি ভিডিও তৈরি করেছিল গা স্ট্রিপে তার একটি স্বর্ণের মূর্তি, যার আশেপাশে সেখানকার বাসিন্দারা এবং বাচ্চারা তার মূর্তি ঘিরে দাঁড়িয়ে আছে এবং দেখছে। তো ওই বাচ্চাদের হাতে কিন্তু এরকম বেলুন দেখতে পাবেন, আর এই সিম্বলগুলো ওরা ইচ্ছা করে প্ল্যান করে এখানে রেখেছে। যেমন এখানে দেখুন, সেখানকার বাচ্চারা ট্রাম্পের বেলুন নিয়ে খেলা করছে। এর অর্থ ট্রাম্প হবে গ যা ওই জায়গাটার নতুন গড বা নতুন ঈশ্বর। এটাই তাদের ধারণা বা গোপন সংস্থার তৈরি করা নতুন পরিকল্পনা। আর আমি আগেই বলেছি, এলিটদের মধ্যে দুনিয়ার সৃষ্টিকর্তা বা গড হওয়ার লোভ কাজ করে। এছাড়াও ম্যাগাজিনের কভারটিতে আমরা দুইটি গ্লাস দেখতে পাই যেখান থেকে রেড ওয়াইন গড়িয়ে পড়ছে। রেড ওয়াইন দিয়ে মূলত রক্ত বোঝানো হয়। এমিনেমের ফ্রেমড মিউজিক ভিডিও থেকে কয়েক বছর আগে এই চিত্র আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে মানুষকে জিনের কাছে উৎসর্গ করার পাশাপাশি একটি গ্লাস এবং গ্লাসের মধ্যে লিপসের চিহ্ন দেখানো হয়েছিল। তো ওয়াইনের গ্লাস ইন্ডিকেট করে উৎসর্গ করার পর তার রক্ত পান করার বিষয়টি, এবং দুইটি গ্লাস দেখানোর মানে হলো দুই প্রান্ত থেকে দুইটি ফোর্স এই কাজ করছে, এবং সেটি কোন জায়গার আমরা ভালো করে বুঝতে পারছি, একটি আমেরিকা আরেকটি হচ্ছে অবৈধ রাষ্ট্র। কাদের ওয়াইন পান করছে, ওই যে যেখানে হত্যাযজ্ঞ চালিয়ে তারা উৎসর্গ করছে জিনের কাছে। কিছু ইনডিরেক্ট শব্দ ব্যবহার করছি, বুঝে নেবেন। এবং সেটি কার কাছে তারা উৎসর্গ করে। বিতাড়িত জিনের অনুসারীরা সবচেয়ে বেশি, সবচেয়ে বড় খোদা হিসেবে জেরুজালেমের এই এরিয়াতে যাকে বিশ্বাস করত, বেল বা মিলকের কাছে। এটা কিন্তু ভবিষ্যৎ ঘটনা হিসেবে তারা তুলে ধরেছে। দুই হাজার চব্বিশ পঁচিশে যেগুলো উৎসর্গ করেছে সেগুলো নয়, দুই হাজার ছাব্বিশে যেগুলো করতে চলেছে সেটা। ভিডিওর ওপরের অংশ থেকে আমরা দেখতে পাচ্ছি কেকের মধ্যে থেকে একটি হাত বেরিয়ে এসেছে। এই হাতের সিম্বলিজমটা মূলত মুক্তি বা ফ্রিডমকে ইঙ্গিত করে, এবং সেই হাতে কিন্তু হাত করা পরানো, অর্থাৎ আমেরিকার নাগরিকরা যে আগেই তাদের ফ্রিডম হারিয়েছে, তারা দুই হাজার ছাব্বিশ সনেও তাদের ফ্রিডম থাকবে না, সেটা বন্দি থাকবে অন্যের হাতে। তার পেছনে আমেরিকান ফ্ল্যাগ দেখেই বুঝতে পারছেন কোন দেশের ব্যাপারে ইন্ডিকেট করা, এবং এই হাতের দুই পাশে মিসাইলগুলো একইভাবে দাঁড় করানো অবস্থায়, যার অর্থ ওই যে যুদ্ধের জন্য ব্যবহার হবে মানুষের ট্যাক্সের টাকা। ডান পাশে আমরা পুরনো আমলের একটি জাহাজ দেখতে পাচ্ছি, যার উপরে দুইজন ব্যক্তি এনশিয়েন্ট গ্রিকদের ব্যবহৃত পটারি ধরে আছে। এই পটারিগুলো তেলের ক্যারিয়ার হিসেবে ব্যবহার হতো এবং এদেরকে দেখে মনে হচ্ছে এরা অ্যাসিরিয়ান, যারা ইরাক সিরিয়ার অঞ্চলগুলো শাসন করেছে। তার পাশে আমরা জেলেন্সকিকে দেখছি লাল রঙের একটি ট্যাঙ্কের সাথে, যেটি অবভিয়াসলি চলমান যুদ্ধের ব্যাপারে ইঙ্গিত করে। লাল রঙের ট্যাঙ্ক সিম্বলাইজ করে এই যুদ্ধের মাত্রা হয়তো বেড়ে যাবে। আশেপাশে আরো অত্যাধুনিক অস্ত্র যেমন fighting robot, drone, automatic gun চালানোর মেশিন, ডগ বা কুকুরের শেপের রোবট, যুদ্ধের জন্য আরো আধুনিক অস্ত্র ব্যবহার হবে সামনে। হাতের পাশে রয়েছে শি জিনপিং ও তার পলিটিক্যাল পার্টনার্স। তার পেছনে কন্টেইনার দিয়ে ভর্তি একটি জাহাজ দেখা যাচ্ছে এবং সেই কন্টেইনার থেকে মিসাইল মারা হচ্ছে আমেরিকার দিকে। অর্থাৎ ট্রেডিং বা বাণিজ্য হবে চায়নার জন্য হাতিয়ার আমেরিকার বিরুদ্ধে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প মাইন্ড গেম খেলবে চায়নার সাথে, তাই ট্রাম্পের মাথার পেছনে গেমিং কন্ট্রোলার দেখা যাচ্ছে। এর দ্বারা মাইন্ড গেম বোঝায়, যেই কন্ট্রোলার যুক্ত বাপাশে অর্থাৎ চায়নাদের সাইডের একটি ব্রেইনের সাথে। শি জিনপিং এর মাইন্ড নিয়ে খেলা করবে ডোনাল্ড ট্রাম্প। নিচে এবং হাতের একদম ডান দিকে খেয়াল করুন, মিসাইলের পাশাপাশি সিরিঞ্জ দেখানো হয়েছে। এই যে আমরা ইদানিং আমাদের দেশের নাগরিকদেরকে ভ্যাকসিন দেওয়ার বা টিকা দেওয়ার জন্য সরকারকে এতটা উৎসুক দেখছি, এটা গোপন সংস্থারই পরিকল্পনার একটি অংশ। আমাদের শারীরিক সক্ষমতাকে নষ্ট করার জন্য আমাদেরকে এগুলো পুশ করা হচ্ছে এবং এটা তাদের একটা যুদ্ধের অংশ। এখানে মিসাইলের পাশাপাশি সিরিঞ্জ রাখার মাধ্যমে এটাই বুঝিয়েছে, এদিকে ইঙ্গিত করা হয়েছে। তাছাড়া চারিদিকে মেডিসিন এবং ক্যাপসুলস ছড়ানো দেখতে পাচ্ছি। হোমিওপ্যাথিক বা প্রাকৃতিক মেডিসিন থেকে শিফট করে কেমিক্যাল যে মেডিসিনগুলো তৈরির জন্য রকেফেলার ফ্যামিলি, গোপন সংস্থার আরেকটি পরিবার, ফান্ডিং করেছিল, এটি কেবলই মানবজাতিকে ধ্বংস করার জন্য। যার কারণে আপনি সবসময় অ্যালোপ্যাথিক ডক্টরদের মুখে হোমিওপ্যাথির বদনাম শুনবেন, কারণ ওপর মহল থেকে তারা এটা মুখস্থ করে আসে, সেখান থেকে শিখিয়ে দেওয়া বুলি। মানুষের যেন প্রাকৃতিক চিকিৎসার ওপর থেকে বিশ্বাস উঠে যায় এবং ইনস্ট্যান্ট রোগমুক্তির জন্য অ্যালোপ্যাথির দিকে ঝোঁকে। আমরা দিনের পর দিন কতটা আনহেলদি লাইফস্টাইলের দিকে যাচ্ছি সেটা আমরা জানি। দুই হাজার ছাব্বিশে এর মাত্রা বাড়বে বলে হয়তো এখানে বুঝিয়েছে। মাঝখানে ছোট্ট করে একটা গ্যাভেল হ্যামার দেখানো হয়েছে ভাঙা অবস্থায়, যেটা আদালতে থাকে। মানে দুই হাজার ছাব্বিশে আরো বেশি আইন কানুন লঙ্ঘন করা হবে, বেঞ্জামিন নেতানিয়াহু যেরকম করে আর কি। ফাঁসির রায় শোনানোর পরেও যদি ভারত হাসিনাকে শাস্তির মুখোমুখি করতে অস্বীকার করে, সেটাও আইনের লঙ্ঘন হবে। আচ্ছা, তার নিচে আবার একটি বক্স দেখতে পাচ্ছি যেখানে একজন ব্যক্তি ভোট দিচ্ছে, কিন্তু সেই ভোট কাউন্ট হচ্ছে না। এখন এই ম্যাগাজিনটা তো পুরো বিশ্বকে বোঝানোর জন্য, সেক্ষেত্রে বাংলাদেশের ইলেকশনের দিকেও ইঙ্গিত করতে পারে। ভোট কাউন্ট না হওয়ার অর্থ কারো ইচ্ছাকৃতভাবে মনোনীত করা কোনো সরকার ক্ষমতায় চলে আসা মানুষের অনিচ্ছায়। এখন দেখা যাক কি ঘটে, কতটুকু সত্য হয়, কারণ শয়তান তো পরিকল্পনা করে, কিন্তু আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে। এমন আরও কিছু যদি আপনারা নোটিস করে থাকেন, সেগুলোর মিনিং যদি বুঝে থাকেন, অবশ্যই কমেন্টে বলবেন। আমি হয়তো এমন অনেক কিছু মিস করে ফেলতে পারি। ভিডিওটি যখন মানুষ দেখবে তখন আপনার কমেন্ট থেকেও যেন মানুষ ইনফরমেশন নিতে পারে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।